আমি একজন স্টুডেন্ট, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা risk free business কীভাবে শুরু করব? Smart business idea. আপনি যদি একজন স্টুডেন্ট হন, ঢাকায় থাকেন আর পকেটে মাত্র তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকে, তাহলে এই প্রশ্নটা আপনার মাথায় বারবার আসে। এই গল্প টাকায় কি সত্যি কোনো risk free business করা সম্ভব? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানেই আছে বাস্তবসম্মত সমাধান। আমি জানি স্টুডেন্ট লাইফে টাকা জমানা জমানো কতটা কঠিন, আর ভুল সিদ্ধান্ত নিলে এই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হারানো মানে অনেক বড় ধাক্কা। তাই আজ আমি এমন কিছু low risk smart business idea share করব, যেগুলো ঢাকায় বসে স্টুডেন্ট হয়েও শুরু করা সম্ভব। প্রথমে একটা সত্য কথা বলে নেই, একশো পার্সেন্ট রিস্ক ফ্রি কোনো business পৃথিবীতে নেই। কিন্তু হ্যাঁ, এমন business আছে যেখানে লসের সম্ভাবনা খুব কম আর শেখার সুযোগ অনেকটাই বেশি। এখন আসুন মূল কথায়। যদি আপনার মোবাইল, ইন্টারনেট আর শেখার মানসিকতা থাকে, তাহলে এটাই সবচেয়ে সেফ। উদাহরণস্বরূপ ফেসবুক পেজ ম্যানেজমেন্ট, ক্যানভা দিয়ে poster design, data entry, virtual assistant. Investment মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা, ইন্টারনেট প্লাস কোর্স। রিস্ক কেন কম? আপনি স্কিল বিক্রি করছেন, পণ্য না। Per order base online selling, এটা স্টুডেন্টের জন্য গোল্ড আইডিয়া। কি করবেন? আগে অর্ডার নেবেন, তারপর পণ্য কিনবেন। পণ্য হতে পারে landing, dress, performance, accessories. Investment বিশ থেকে তিরিশ হাজার টাকা। স্টক নাই, লস নাই। লোকাল অফিসিয়াল সার্ভিস, ঢাকা একটা জিনিসের ডিমান্ড কখনো কমে না। সার্ভিস আইডিয়া, বাসার আশেপাশে printing, photocopy, mobile accessories, reselling, home delivery helper, local area. Investment তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সুবিধা, পরিচিত এলাকা, কাস্টমার ট্রাস্ট বেশি। অধিকাংশ স্টুডেন্ট যে ভুলটা করে, একদিনে বড় হব এই চিন্তা। মনে রাখবেন, ছোট বড় ভবিষ্যৎ।
আপনি যদি স্টুডেন্ট হন, আগে স্কিল, তারপর ব্যবসা, এই দুটো একসাথে করলে তিরিশ থেকে পঞ্চাশ হাজারে আপনার লাইফ চেঞ্জার হতে পারে। এখন আপনার পালা, আপনি অনলাইন বা অফলাইন কোনটা দিয়ে শুরু করতে চান কমেন্টে লিখুন, আমি গাইড করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।